তো নামাশ্রিত যে ভক্ত সাধু, তার সঙ্গ, তার বৃত্তি, স্বভাব, বৃত্তি মানে তার স্বভাব গ্রহণ করতে হবে। এই জন্য ভক্তি ঠাকুর কি বললেন? সাধুর চরিত দেখি শুদ্ধ বুদ্ধি পাও। শুদ্ধ ভক্ত যে সাধু সন্ত ভজন করছে শুদ্ধ নামাশ্রিত হয়ে, তার জীব ভজন প্রাণী দেখে বুদ্ধিটা সেইভাবে ভজন করবার জন্য শুদ্ধ বুদ্ধি বলে। ইত্যাদি অসম্মর গণান প্রজাপতি পতির বিভু আশাস্য চ মহিং গিভিষধাম পরমং যজু। শ্রী শুকদেব কহিলেন, দক্ষাদি প্রজাপতিগণের প্রতি ঐশ্বর্যশালী ব্রহ্মা দেবগণকে এইরূপ আদেশ করিলেন এবং ধরণীদেবীকে বিবিধ বাক্যে সান্ত্বনা করিয়া নিজ পরম ধাম ব্রহ্মলোকে গমন করিলেন। সুরসেন যদুপতির মথুরাম আবসন পুরীম মথুরাং সুরসেনাংশ বিষয়ান বুভুজে পুরা। পুরাকালে এখন কৃষ্ণচন্দ্র যে বংশে জন্মগ্রহণ করবেন তার কথা আরম্ভ করছেন শুকদেব গোস্বামী। পুরাকালে যাদবেন্দ্র সুরসেন মথুরাপুরীতে বাস করিয়া মাথুর ও সুরসেন নামক দেশ সমূহ উপভোগ করিতেন বা শাসন করিতেন। রাজধানী তত সাবুত সর্বযাদব ভূভুজাম মথুরা ভগবান যত্র নিত্যং সন্নিহিত হরি। তদবধি সেই মথুরা নগরী যদুবংশীয় নৃপতিগণের রাজধানী নামে প্রসিদ্ধ হইল। সেই মধুপুরীতে ভগবান শ্রীকৃষ্ণ নিত্য বিরাজমান, তিনি সেখানে অবস্থান করছেন। তস্যাং তু কহিচিৎ সৌরি বসুদেব কৃত অন্য কৃতোদ্বহ দেবক্যা সূর্যয়াং সার্ধং প্রয়াণে রথমারুহ্য। একদা সুরবংশীয় বসুদেব সেই মথুরা নগরী বিবাহ করিয়া নবপরিণীতা ভার্যা দেবকীর সহিত স্বগৃহে গমনার্থ রথে আরোহণ করিলেন। উগ্রসেন সুত কংস শোষু প্রিয় চিকীর্ষয়া রশ্মিন হয়ানাং জগ্রাহ রুক্ময়ী রথ শতৈর্বৃত। উগ্রসেন রাজনন্দন কংস শত শত স্বর্ণময় রথ দ্বারা পরিবৃত হইয়া ভগিনী দেবকীর সুখ উৎপাদন ইচ্ছায় অশ্বগণের রশ্মি গ্রহণ করলেন। শত শত স্বর্ণময় রথ, বা কতদিন তাহলে আগেকার কত তাহলে বৈভব ছিল এই প্রপঞ্চে। চতুর্শতং পারিবর্হং গজানাং হেমমালিনাং অশ্বানামযুতং সার্ধং রথানাং চ ত্রিষটশতং দাসীনাং সুকুমারীনাং দেশতে সমলঙ্কৃতে দুহিত্রে দেবক প্রদানে দুহিত্রী বৎসল। কি কি দিচ্ছেন? দেবকীর পিতা দেবক কন্যাকে অত্যন্ত ভালোবাসিতেন। তিনি জামাতা ও কন্যার গৃহগমনকালে কন্যাকে সুবর্ণমালায় বিভূষিত 400 হস্তি, 10 সহস্র অষ্টাদশ শত রথ এবং তৎসহ বিবিধ অলঙ্কারে সবলঙ্কৃত 200 নবযৌবনা দাসী যৌতুক স্বরূপ প্রদান করলেন। কত অলঙ্কার তাহলে দিচ্ছে? দাসী 200 জন
দেবকীর বিবাহে,
হ্যাঁ, সেবা সেবা করবার জন্য। তাহলে তার সেবা তাহলে কত, তাহলে আর কি উপহার থাকবে বা চিন্তা করেন। তার সেবা যদি এরকম কত সেবা করবেন। শঙ্খ তুর্য মৃদঙ্গাশ্চ নে দুন্দুর্ভয় সমং প্রয়াণম উপক্রমে তাবদ বরবদ্ধ সুমঙ্গলম। হে বৎস পরীক্ষিত, বরবধূর যাত্রা প্রারম্ভে শঙ্খ, তুর্য, মৃদঙ্গ, তুন্দুবি সকলের যুগপৎ মাঙ্গল্য ধ্বনি হইতে লাগিল। পথি প্রগ্রহীণং কংসম আবাস আহয়া শরীরবাক অশরীরবাক অসাম্যস্তম অষ্টম গর্ভো হন্তাজাং বহসে অবুধ। কংস অশ্বরজ্জু গ্রহণ করিয়া রথ চালনা করিতেছিলেন। এমন সময়ে পথিমধ্যে দৈবাণী তাকে সম্বোধন করিয়া কহিলেন, রে মূর্খ, তুই যাকে বহন করিতেছিস তার অষ্টম গর্ভ তোর প্রাণ সংহার করিবে।
আজ তো কিছু ছিল নি।
হ্যাঁ, কাজ কিছু ছিল না। ইতি উক্তং সকল পাপ ভোজানং কুলপাংসনং ভোগিনীং হন্তুমারব্ধ খড়গপাণি কচে অগ্রহীত। ভোজকুল কলঙ্ক সেই পাপাত্মা ক্রূরমতি কংস এই দৈববাণী শ্রবণ করিবা মাত্রেই ভগিনী দেবকীকে বিনাশ করিতে উদ্যত হইয়া খড়গ উত্তোলন পূর্বক দেবকীর কেশবন্ধ ধারণ করিলেন। সঙ্গে সঙ্গে চুলের মুঠিটা ধরিয়া খড়গ তুলছে যে যা এবার দিব। তং যুগুপ্সিত কর্মান, এই জন্য এই তাদের মতি স্থির নাই, মৃত্যুকে এত বড় স্বার্থ, একটু আঘাত লাগলেই একদম আর সে নেই, সঙ্গে সঙ্গে তার একদম শেষ করে দিল। স্বার্থ মনে কঠিন।
সেই চিত্তবৃত্তি আমাদের মধ্যে প্রবেশ করে
আছে তো, কংসের চিত্তবৃত্তি তো আমাদের মধ্যে আছে বলে তো এরকম নাস্তিক ভাব এসে। গুরুদেব বললেন কংস হচ্ছে নাস্তিকের প্রতীক, তার থেকে যত অসুর তিনি যে পাঠাচ্ছেন সব নাস্তিক কৃষ্ণকে নাশ করবার জন্য সমস্ত অসুরকে প্রেরণ করছে। আমাদের মধ্যে সেইটা আছে, সেই ভাবগুলা ভাবরূপে আছে। ভক্তিবিনোদ ঠাকুর সেগুলোকে ব্যাখ্যা করলেন এই অসুরগুলোকে আমাদের মধ্যে আছে। তং জুগুপ্সিত কর্মাণং নৃশংস নিরপত্রপম বা বসুদেব মহাভাগ উবাচ পরিশান্তয়ন। তখন মহাত্মা বসুদেব সেই স্ত্রী হনন রূপ নিন্দিত কর্মে উদ্যত নির্লজ্জ ক্রূর কংসকে স্তুতাদি সামমার্গের দ্বারা সান্ত্বনা করিয়া কহিলেন। কি করবে এখন? সান্ত্বনা তখন বসুদেব মহাভাগবত বলে তাকে বসুদেব বলছেন, শ্লাঘনীয় গুণ সুরৈর্ভবান ভোজ যশস্কর সকতং ভগিনী গন্যা স্ত্রীয়মুদ্বহ পর্বণি। বসুদেব বললেন, হে কংস, তুমি ভোজ রাজবংশের গৌরব স্বরূপ। কিরকম সম্মান করে তাকে সেই যাতে তার চিত্তটা শান্ত হয় সে বলছেন, প্রশংসা করছে। বীরগণ তোমার গুণাবলীর প্রশংসা করিয়া থাকেন। যিনি এতাদৃশ গুণবান ব্যক্তি, তিনি বিবাহ উৎসব বাসরে কি করিয়া অবলা স্ত্রী অনুজা ভগিনীকে বধ করিতে পারে? তার এত গুণ, এত প্রশংসা, এত মহিমা, সে আবার একটা নিন্দিত কার্য করবে, একটা লোকের ক্ষতি, তোমার যশ অযশ বুঝবে না। মৃত্যুর জন্মবতাং বীর দেহেন সহ জায়তে অদ্য বা অব্দশতান্তে বা মৃত্যু বৈর প্রাণিনাং ধ্রুব। যদি বলো তুমি মৃত্যুর ভয়ে ভগিনীবধে প্রবৃত্ত হইয়াছ, তথাপি তাহাও যুক্তি নয়। হে বীর, যাহারা জন্মগ্রহণ করেন তাদের দেহের সহিত মৃত্যু উৎপত্তি হয়ে থাকে। মৃত্যু বই সহজ আছে, মৃত্যুর সঙ্গে আমাদের জন্ম হয়েছে। অর্ধই হোক অথবা শতবর্ষ পরেই হোক, দেহধারের মৃত্যু অবধারিত, ইহা অন্যথা হইবার নয়। দেহে পঞ্চত্বম আপন্নে দেহি কর্ম অনুগো অবসং দেহান্তর মনোপ্রাপ্য প্রাক্তনং ত্যজতে বপু। দেহ পঞ্চত্ব প্রাপ্ত হইলে দেহি কর্ম সে বিনা যত্নে দেহান্তর লাভ করিয়া পূর্ব শরীর পরিত্যাগ করে। কর্মটা আমাদের এই জন্য এই জন্মে কর্ম যদি খারাপ করি, কর্ম অনুসারে শুভ অশুভ আবার একটা শরীর দেহান্তর হলে অবশ্যই দেহান্তর তো হবে। দেহান্তর হলে সেই কর্ম অনুসারে যেরকম কর্ম করেছি কর্ম অনুসারে আবার একটা দেহ আমাদের পাওয়া যাবে। ইচ্ছা করি বা না করি এটা তার হবেই, কর্ম অনুসারে সেটাই। ব্রজং তিষ্ঠন পাদৈকেন যথৈব একেন গচ্ছতি যথা তৃণ জলৌকৈকং দেহি কর্ম গতিং গত। যেরূপ পুরুষ গমনকালে এক পদ ভূমিতে স্থাপন করিয়া অপর পদে ভূমি পরিত্যাগ করে, যেরূপ তৃণ জলৌকা এক তৃণ আশ্রয় করিয়া পূর্বাশ্রিত তৃণ ত্যাগ করে, সেইরূপ দেহবাণী জীব কর্মযোগ্য শুভ অশুভ দেহ গ্রহণ করিয়া পূর্ব দেহ পরিত্যাগ করে। যেরকম শুভ অশুভ কর্ম দেখেছি, ওই শুভ অশুভ কর্মে আবার একটা দেহে আমাদের যে প্রবেশ করতে হবে, একটা দেহ ছেড়ে আরেকটা। স্বপ্নে যথা পশ্যতি দেহম ঈদৃশং মনোরথেন অভিনিবিষ্ট চেতন দৃষ্ট শ্রুতোভ্যাং মনসো অনুচিন্ত্য অনুপ্রপদ্যতে তৎ কিমপি অপস্মৃতি। লোকে যেমন মনোরথের দ্বারা ইহলৌকিক রাজাদি দর্শন ও পারলৌকিক ইন্দ্রাদি বিষয় শ্রবণ করিয়া তাতেই নিবিষ্ট চিত্ত হইয়া পড়ে এবং ওই রাজাদি ওই ইন্দ্রাদির রূপ মনের দ্বারা ভাবনা করিতে করিতে জাগ্রত দশাতেই মনে মনে দৃষ্ট বা শ্রুত দেহ প্রাপ্ত হইয়া জাগ্রত অবস্থায় স্বাভাবিক দেহ বিস্মৃত হইয়া যায় এবং স্বপ্ন ঈদৃশ রাজাদি রূপ সশরীর প্রত্যক্ষ করে, তদ্রূপ জীব পরবশে দেহান্তর প্রাপ্ত হইয়া পূর্ব দেহ পরিত্যাগ করিয়া থাকে। কর্মটাই যে যত যত ধাবতি দৈব দৈব চ উদিতং মনো বিকার আত্মকামপ পঞ্চসু গুণেষু মায়া রচিতেষু দেহসৌ প্রপদ্যমানস তেন জায়তে। পঞ্চত্ব প্রাপ্তিকালে বিকারাত্মক চঞ্চল মন ফলৌমিকি কর্ম দ্বারা প্রেরিত হইয়া মায়া কর্তৃক নানা দেহ রূপে বিরচিত পঞ্চভূতগণের মধ্যে যে যে দেহের প্রতি ধাবিত হয় এবং অভিনিবেশ যে যে রূপ প্রাপ্ত হয় তদবস্থ মন অর্থাৎ মনোধর্মের বশীভূত জীব সেই সেই দেহ মনকেই আমি এই রূপ বুদ্ধি করিয়া মনের সহিত জন্মান্তর গ্রহণ করে। যেটা যেই কর্মের প্রতি অভিনিবেশ হয় সেই কর্ম অভিনিবেশের ফলে আমাদের মন বুদ্ধি দ্বারা সেই একটা দেহ প্রাপ্ত হয় সেরকম। এই জন্য কর্ম বাসনা অনুসারে সেই দেহ। জ্যোতি যথৈব উদক পার্থিব স্বদ সমীর বেগানুগত বিভাব্যতে এবং স মায়া রচিত এষু অসৌ পুমান গুণেষু রাগ অনুগত বিমুহ্যন্তি। যেরূপ এই চন্দ্রাদি জ্যোতি পদার্থ জলরূপ মৃন্ময় ঘটাদিতে অথবা জল ও তৈলাদিতে প্রতিবিম্বিত হইয়া বায়ুর বেগের অনুগত কম্পনাদি ধর্মিত হইয়া বলিয়া প্রতিভাত হয়, তদ্রূপ এই জীব নিজ অবিদ্যা কল্পিত দেহ মনাদিতে আসক্তিযুক্ত হইয়া বিমোহিত হয় এবং দেহ চিদাভাস মনোধর্মের আত্মাকে আরোপ করিয়া থাকে। এই যে দেহ মনের অবিদ্যা প্রসূত যেভাবে অভিমান করে সেরকম অভিমান অনুসারে তার এই দেহ আরোপ যেটা করছে সেইভাবে দেহ তার লাভ হচ্ছে, সেই কর্ম লাভ হচ্ছে। তস্মাদন্ন কস্যচিৎ দ্রোহমাচরেৎ স তথাবিধ আত্মন ক্ষেম অনিচ্ছন দ্রুগ্বৈ পরতো ভয়ম। অতএব যখন অসৎকর্মই অশুভদের জনক, তখন যে শুভাশুভ মতিমান পুরুষ নিজের মঙ্গল কামনা করেন তিনি কারো হিংসা করিবেন না, কারণ পরদ্রোহী ব্যক্তির ইহলোকে ও পরলোকে অপরের নিকট হইতে নিশ্চয় ভীতি সম্ভাবনা রহিয়াছে। এই জন্য অশুভ কর্ম করার কথা শাস্ত্র মহাজনগণ নিষেধ করেছেন। তুমি যেরকম কার্য করবে তোমাকে সেরকম ফল ভোগ করতেই হবে।
এষা তব অনুজা বালা কৃপণা পুত্রী কোপমা হন্তুং ন অর্হসি কল্যাণীম ইমাং তাং দীনবৎসলম। এই দীনা বালিকা দেবকী তোমার কন্যা তুল্যা, স্নেহপাত্রী, কনিষ্ঠা ভগ্নী, তুমি দীন বৎসল, অতএব এই বৎসলাকে বিনাশ করা তোমার যোগ্য নহে। শ্রী শুকবাচ এবং সামভির্বেदैর্বোধ্যমানোऽপি দারুণ ন নবর্তত কৌরব্য পুরুষদাননুব্রত। শ্রী শুকদেব কহিলেন, এ পুরুষ কুলভূষণ, একে কংস অতিশয় নৃশংস, তাহাতে আবার সর্বদা দৈত্যগণের পরামর্শে অনুবর্তী। সুতরাং বসুদেব পূর্বোক্ত প্রকার শান্ত বচনাদি দ্বারা নিয়তা মিত্রতা প্রয়োগ ও পারলৌকিক ভীতিজনক বাক্যের দ্বারা ভয় প্রদর্শন করিয়া বুঝাইলে কংস ভগ্নিবধ নিবৃত্ত হইল না। কারণ সে তার চিত্ত তো খারাপ, আর সে সবসময় অসৎসঙ্গ দ্বারা পরিবেষ্টিত, এবং তার সুবুদ্ধি কখনো হবে না। এত বসুদেব এত শাস্ত্র পূর্বজন্ম কর্মের এত ভয় উৎপাদন করলো, তার সে নিবৃত্তি হলো না সে। এই জন্য অসৎসঙ্গটা সর্বদাই খারাপ। নির্বন্ধ তস্যতং জ্ঞাত্বা বিচিন্ত আনক দুন্দুভি প্রাপ্ত কালং প্রতিবোঢ়মিদং তাবৎ অন্নপদ্ধতং। বসুদেব কংসের ভগ্নিহনন বিষয়ে আগ্রতি সহ্য বুঝিতে পারিলেন এবং বিশেষ রূপে চিন্তা করে উপস্থিত কালের প্রতিকারার্থ বক্কমান উপায় স্থির করিলেন। যে এ নিশ্চয় বধ করবে, এতে কোনো রোধ করা যায় কি কোনোভাবেই রোধ করা যাবে না। তখন কিভাবে আপাতত মৃত্যুটাকে রোধ করা যায় তার চিন্তা করতে লাগলেন। মৃত্যুর বুদ্ধি অতাপ্য উজ্জ যাবৎ বুদ্ধি বল উদয়ম যদ্যসৌ ন নিবর্তত ন অপরাধন্তি দেহিন। বুদ্ধিমান ব্যক্তি তার বুদ্ধি ও বলের আবির্ভাবকাল পর্যন্ত যাতে মৃত্যু হইতে পরিত্রাণ পাওয়া যায় তাবৎ বিশেষ প্রতিকার, যতক্ষণ না মৃত্যু আসে ততক্ষণ যে প্রতিকারের চিন্তা তিনি করে থাকেন বুদ্ধি ও বলের দ্বারা। এই জন্য বসুদেব সেই চেষ্টা করছেন। যদি পূর্বোক্ত প্রণীতে মৃত্যু নিবারণ করতে না পারেন তাহলে দেহের কোনো অপরাধ নেই। যদি চেষ্টা করে যদি তাতে যদি মৃত্যু নিবারণ করতে না পারেন তাহলে তার কোনো করার নেই আর। প্রদায় মৃতবে পুত্রান মোচয় কৃপণম ইমাম সুতা মে যদি জায়েরণ মৃত্যুর্বা ন ম্রিয়তে চেত বিপর্যয় বা কিং ন স্যাৎ গতির্ধাতুর্দূরত্বয়া উপস্থিত নিবর্তিত নিবৃত পুনরাপতে। আমি মৃত্যুরূপী কংসকে পুত্র সকল সমর্পণ করিতে অঙ্গীকার করিয়া সম্প্রতি এই দীনা ভার্যাকে রক্ষা করি। চিন্তা করছি কিভাবে রক্ষা করব। যদি আমার পুত্র জন্মে আর কংস যদি শত মৃত্যু কবলে কবলিত নাই হয় তাহলে আমার পুত্র কি উহাকে বিনাশ করিতে পারিবে না? বিধাতার ব্যবস্থা কাহারও খণ্ডন করিবার সাধ্য নাই। বিধাতা যেরকম ব্যবস্থা করছেন তার খণ্ডন করার ব্যবস্থা নেই। সম্প্রতি তো বাঁচাই, সম্প্রতি পুত্রদান করিব এইরূপ অঙ্গীকার করিলে উপস্থিত নিবৃত্ত হইতে পারে। কালান্তরে যদি পুনরায় মৃত্যু হয় তাহলে তাহাতে আর আমার কোনো দোষী হয় না। আমি তো এখন বাঁচাই, তারপরে পরে যা হবার হবে তখন। অগ্নের যথা দারু বিয়োগ যোগয় অদৃষ্টত অন্যান্য নিমিত্তম অস্তি এবং যন্ত্ররূপী দুর্বিভাব্য শরীর সংযোগ বিয়োগ হেতু। যেরূপ অদৃষ্ট ভিন্ন কাষ্ঠের অগ্নির সহিত সংযোগ ও বিয়োগের অন্য কোনো কারণ নাই, তদ্রূপ দেহের সহিত সংযোগ ও বিয়োগের অদৃষ্ট ব্যতীত অন্য কোনো কারণ স্থির করা দুঃসাধ্য। এই জন্য যে আমার চিন্তিত বিষয় একেবারে অসম্ভব নয়, আমি যেটা ভাবনা করছি তাতে অদৃষ্ট যেরকম আছে সেরকম অদৃষ্টের উপর ছেড়ে দিলেন। এখন আমি তো এখন তো রক্ষা করি। এবং বিমিশ্বতং পাপং যাবদাত্ম নিদর্শনং পূজয়ামাস বৈশৌরি বহুর্মান পুরসরম। বসুদেব নিজের যতদূর জ্ঞান তদনুসারে এইরূপ বিচার করলেন এবং বহু সম্মান প্রদান পূর্বক সেই পাপাত্মা কংসের সমাদর করলেন। তাকে আদর করে সম্মান করে যাতে মৃত্যু থেকে নিরত করা যায়, নিবৃত্ত করা যায়, তার যতদূর বিদ্যা বুদ্ধি জ্ঞান সামর্থ্য আছে তিনি সেইটা চেষ্টা করছেন। প্রসন্ন বদনাম ভোজ স্নিশংস নিরপত্রপম মনসা দুয়মানন বিহসন ইদম অব্রবীত। বসুদেবের হৃদয় বিষাদপূর্ণ থাকিলেও বাহ্যে কংসের বিশ্বের জন্য প্রফুল্ল বদন কমলে হাসিতে হাসিতে সেই নির্লজ্জ কুর কংসকে এই প্রকার বলতেন, ভয় তো আছে কিন্তু বিশেষ বাঁচাতে তো হবে, এই জন্য সামনে হাসি হয়ে বলছে, কংসকে বলছে, ন হি অস্বাস্তে ভয়ং সৌম্য যদ্বৈ সাহার শরীর বাক পুত্রান সমপয়িতস্যা যতস্তে ভয়মুত্থিতম। সে বসুদেব বলে, হে সৌম্য, পূর্বশ্রোতা দৈববাণী যা বললেন, তুমি দৈববাণী তো শুনছ, সেটা কি বলছে, তাহাতে এই দেবকী হইতে তো তোমার কোনো মৃত্যু ভয় নাই, দেবকী হইতে তো তোমার, আর তার পুত্র হইতে তোমার মৃত্যুর ভয় হইতেছে, অতএব সেই দেবকীর পুত্র সমূহকে আমি তোমার হস্তে অর্পণ করিব। তাহলে তোমার দেবকী হতে তো কোনো মৃত্যুর ভয় নাই, দেবকীর পুত্র হতে তোমার মৃত্যু ভয়, অতএব আমি তোমাকে দেবকী পুত্র সকলকে তোমার হাতে অর্পণ করব, তাহলে তার তোমার মৃত্যু ভয় নাই, অতএব তুমি নিশ্চিত থাকো। এই জন্য আর তিনি বিশ্বাস করলেন কেন না, বসুদেব হচ্ছে সত্যবাদী, সাধু সত্যবাদী, তিনি যা বলেন তাই করেন, এই জন্য তার কথাই ছেড়ে দিলেন আর কি, ঠিক আছে।
এক এক পুত্র নিয়ে দিবে, এই জন্য সাধু, এই জন্য ভগবান এই আছে সাধু। মৃত্যুর পরে ভগবানের উপর নির্ভর। তাহলে ভগবান কার ঘরে কার কাছে আসছে, কিভাবে আসছে?